রাজ্যের ডিগ্রী কলেজগুলিতে ভর্তির জন্য পর্যাপ্ত আসন সংখ্যা রয়েছে। সব ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবে, কিন্তু ছাত্রছাত্রীদের লক্ষ্য শহরের মধ্যে শুধু রামঠাকুর কলেজেই পড়াশোনা করবে। এটাই হচ্ছে মূল সমস্যা। সোমবার মহাকরণে বসে এমনই মন্তব্য করলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন।
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু স্টুডেন্টদের যে একটা প্যানিক যে আমরা সবাই শহরেই পড়ব আর শহরের মধ্যে শুধুমাত্র রামঠাকুর কলেজেই পড়ব, এটা হচ্ছে মূল সমস্যা। সিট নিয়ে আমাদের কাছে কোনো সমস্যা নেই, আর অ্যাডমিশন হতে পারছি না বা হচ্ছে না এসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আমরা দুবার অ্যাডমিশনের জন্য আমাদের যে পোর্টাল সেটা ওপেন করেছি, প্রয়োজনে আমরা আবার ওপেন করব, কিন্তু কোনো স্টুডেন্ট যাতে ভর্তি না হয়ে থাকে এরকম আমরা দেব না। সব স্টুডেন্টকে আমরা ভর্তি নেব, কিন্তু স্টুডেন্ট যদি মনে করে যে আমি একটা নির্দিষ্ট কলেজেই পড়ব, সেটা আমাদের পক্ষে কিছুটা কষ্টসাধ্য হবে। তবে আমরা চেষ্টা করব বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তারা যাতে কাছাকাছি জায়গায় কলেজের মধ্যে তারা যাতে পড়াশোনা করতে পারে। ভর্তি নিয়ে এ ধরনের যে প্যানিক ছড়ানো হয়েছে সেটাতে আপনারা কর্ণপাত করবেন না। সব স্টুডেন্টকে আমরা ভর্তি নেব, কোনো স্টুডেন্টের যাতে পড়াশোনায় ব্যাঘাত না ঘটে সেই বিষয়ে আমরা সচেতন আছি, আমরা সংবেদনশীল আছি।